নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র আপনার সম্পর্কগুলিতে স্পষ্টতা আনতে একত্রিত হয়েছে। আপনার কাছের মানুষের সাথে গভীর সংযোগ আশা করুন। এটি আপনার জ্ঞান এবং দক্ষতা সম্প্রসারণের জন্য একটি দুর্দান্ত সময়। ক্যারিয়ার কিছু বাধার সম্মুখীন হতে পারে, তবে অধ্যবসায়ের মাধ্যমে উন্নতি হবে। আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনার শক্তিশালী সমস্যা সমাধানের দক্ষতা এবং চাপের মধ্যে কাজ করার ক্ষমতা দ্বারা লাভবান হবে। ব্যবসায়ী, এটি আপনার বর্তমান কৌশলগুলি পর্যালোচনা করার এবং সমন্বয় করার একটি সময়। আজ আপনার মনোযোগ ব্যক্তিগত উন্নয়নের দিকে হতে পারে। আপনার বাড়ি এবং পেশাগত জীবন উভয়কেই উন্নত করার প্রবণতা থাকবে। আর্থিকভাবে বিলাসিতার উপর অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন, বরং সঞ্চয়ের উপর মনোযোগ দিন।
ভালোবাসায় ছোট ছোট আক্রোশগুলি আপনার সম্পর্ক শক্তিশালী করবে। ভালোবাসাই এই সময় আপনার সঙ্গীর সাথে আবেগগত গভীরতা এবং বিশ্বাসকে উৎসাহিত করবে। আপনার সম্পর্ক পারস্পরিক বৃদ্ধি এবং সমর্থনে আশীর্বাদিত হবে। আপনি একটি পরিবার সদস্যের সাথে গভীর সম্পর্ক অনুভব করবেন, যা আপনার পরিবারের মধ্যে আবেগিক সম্পর্ককে শক্তিশালী করবে। বন্ধুত্বগুলি সান্ত্বনাদায়ক হবে, আপনাকে একটি আরামদায়ক কম্বল যেমন উষ্ণতা দেবে। বিশ্রাম এবং বিশ্রণের উপর মনোযোগ দিয়ে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। স্বাস্থ্যগতভাবে নিশ্চিত করুন যে আপনি পর্যাপ্ত বিশ্রাম পাচ্ছেন এবং আপনার মানসিক সুস্থতার যত্ন নিচ্ছেন। ডায়েরি লেখা বা ধ্যানের মতো অধ্যান্তিক রুটিন মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। এমন কার্যকলাপে অংশ নিন যা চাপ কমাতে এবং শিথিলতা প্রচার করতে সহায়ক, যেমন ধ্যান বা প্রকৃতির মধ্যে হাঁটা। আজ আপনি আরও আশাবাদী এবং আত্মবিশ্বাসী অনুভব করবেন, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। শিক্ষা নতুন সুযোগ প্রদান করবে, তবে এগুলিকে পুরোপুরি ব্যবহার করার জন্য প্রচেষ্টা প্রয়োজন। আপনি একটি শিক্ষামূলক ঋণ অনুমোদন পাবেন, যা আপনাকে আপনার পড়াশোনা আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আজ আপনি একটি পুনর্বীকরণের অনুভূতি পেতে পারেন। এই শক্তি ব্যবহার করুন নতুন করে শুরু করতে এবং নতুন লক্ষ্য স্থির করতে। আজ আপনার নেতৃত্বের গুণাবলী প্রাধান্য পায় এবং আপনি একটি প্রকল্প বা পরিস্থিতির দায়িত্ব গ্রহণ করতে দেখতে পারেন। ক্যারিয়ার সুযোগের দিকে মনোযোগ দিন, তবে ব্যক্তিগত সম্পর্কগুলির জন্য আরও যত্ন নেওয়া প্রয়োজন। কর্মজীবনে উন্নতি স্পষ্ট হবে, বিশেষ করে যদি আপনি একটি সক্রিয় পদক্ষেপ নেন। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি অনুকূল হবে এবং আপনি আপনার খ্যাতি উন্নত করার সুযোগ পেতে পারেন। আজ আপনার পেশাগত জীবন কিছু অস্থিরতার সম্মুখীন হতে পারে, তবে এটি দীর্ঘস্থায়ী হবে না। আর্থিকভাবে সতর্ক থাকুন এবং তাড়াহুড়ো করে খরচ করা এড়িয়ে চলুন। ভালোবাসার জীবন স্থিতিশীল থাকবে, তবে আপনি আপনার সম্পর্ক সম্পর্কে আরও গভীরভাবে চিন্তা করতে পারেন।
ভালোবাসায় এটি আবেগ এবং বৃদ্ধি নিয়ে আসবে, যেখানে আপনার সম্পর্ক গভীর হবে। আপনার বিবাহ বোঝাপড়া এবং ধৈর্যের সাথে আশাবাদিত হবে। পারিবারিক জীবন সহায়ক হবে, সান্ত্বনা এবং পরামর্শ প্রদান করবে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক সহায়ক হবে, তবে কিছু ছোটোখাটো মতবিরোধ সৃষ্টি হতে পারে। পুষ্টিকর খাবার খেয়ে এবং জলপান করে আপনার স্বাস্থ্যের যত্ন নিন। স্বাস্থ্যে যদি আপনি শিথিলতা এবং মাইন্ডফুলনেস অনুশীলনে মনোযোগ দেন, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে অন্যদের পথ প্রদর্শন করা বা আপনার জ্ঞান ভাগ করা একটি গভীর সন্তুষ্টির অনুভূতি নিয়ে আসে। আজ একটি অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে উদ্বেগের অনুভূতি আসতে পারে। আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তাতে মনোযোগ দিন এবং যা নিয়ন্ত্রণ করতে পারেন না তা ছেড়ে দিন। চ্যালেঞ্জের প্রতি আপনার কৌশলগত পদ্ধতি আপনার সহকর্মীদের মুগ্ধ করবে। শিক্ষা আত্ম উন্নতির জন্য নতুন সুযোগ প্রদান করবে। আপনার পড়াশোনায় কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় আপনাকে গুরুত্বপূর্ণ একাডেমিক অর্জন এনে দেবে। অর্থভাগ্য খুব খারাপ, ধার হওয়ার যোগ রয়েছে। পরিবারে কারো সঙ্গে তর্ক না করাই ভালো হবে। নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্র মধ্যম প্রকার, একটু কষ্ট বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 73, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।